পূর্ব বর্ধমানের মেমারির কাশিয়াড়া কাজীপাড়ায় জোড়া খুন। সকালে রাস্তা থেকে গলার নলি কাটা অবস্থায় এক দম্পতির দেহ উদ্ধার হয়। স্থানীয়রা খবর দিলে পুলিশ এসে দেহ দুটি ময়না তদন্তের জন্য পাঠায়। জেলা পুলিশ সুপার সায়ক দাস জানিয়েছেন, দম্পতির মেয়ের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, তবে ঘটনার পর থেকে ছেলের কোনো খোঁজ পাওয়া যায়নি।
মোস্তাফিজুর রহমান, ওনার বয়স পঁয়ষট্টি বছরের ওপর, এবং ওনার সাথে যিনি ছিলেন ওনার স্ত্রী, তো দুজনেই সিনিয়র সিটিজেন। তো এই বাড়িতে ওনারা থাকতেন এবং ওনাদের সাথে ওনার ছেলে থাকতো। ছেলেকে আমরা ঘটনার পর থেকে দেখতে পাচ্ছি না। তো বাকি যেটা আছে পুরোটা খোঁজ খবর করা হচ্ছে। আমরা যে প্লেস অফ অকারেন্স যেটা আছে এই বাড়িটা এবং সাথে বাইরে যে রাস্তার এখানে বডি দুটো পাওয়া গেছে সেগুলো সিকিওর করে রাখা হচ্ছে। আমরা ফরেন্সিক টিমকে আমরা ইন্টিমেট করেছি, ওনারা ভিজিট করে এখান থেকে ওনাদের যা সাক্ষ্য প্রমাণ নেওয়ার সেগুলো ওনারা কালেক্ট করবেন, আর আমাদের যেটা তদন্ত সেটা আমরা চালু করেছি। টু আর্লি টু সে, এখন খুবই মানে আমরা প্রাথমিক জায়গায় দাঁড়িয়ে আছি, ঠিক আছে। ওনার ছেলের কোনো আমরা খোঁজ পাচ্ছি না, তো ওনার মেয়ে আছেন বিবাহিত, উনি আর দূরে থাকেন, তো ওনাদেরকে খবর দেওয়া হয়েছে। তো ওনারা এলে তাদের সাথে কথা বলে যদি কিছু আরও ডিটেলস পাওয়া যায়।